হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো ফ্রিজ কেনার আগে যে বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন এবং কোন ফ্রিজটি আপনার জন্য পারফেক্ট, কোন টাইপের ফ্রিজ কিনলে আপনার জন্য সুবিধা হবে, তো সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন।
তো এটা হলো একটি ডিপ ফ্রিজ। তো এই ফ্রিজের সম্পূর্ণটাই কিন্তু ডিপ, এটা ফ্রস্ট টাইপের একটি ফ্রিজ। তো এই ফ্রস্ট টাইপের ফ্রিজে কিন্তু অনেক পরিমাণ বরফ জমে এবং খাবার কিন্তু দীর্ঘদিন ভালো রাখে। আপনার অনেক বেশি যাদের মাছ মাংস রাখার প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু এই ডিপ ফ্রিজ পারফেক্ট ফ্রিজ, কারণ লং টাইম কারেন্ট না থাকলেও কিন্তু খাবারকে সুরক্ষিত রাখতে পারে ডিপ ফ্রিজ। এটা ফ্রস্ট টাইপের হওয়ার কারণে এটা কিন্তু বরফ জমে বেশি, চারিপাশ দিয়েই বরফ থাকে এবং খাবারের গুণগত মান ভালো থাকে। তো আপনাদের যাদের বেশি মাছ মাংস সংরক্ষণের দরকার হয় তারা কিন্তু অবশ্যই এই ফ্রস্ট টাইপের এই ডিপ ফ্রিজগুলো ব্যবহার করতে পারেন। এটি হলো ডিফ্রস্ট টাইপের ফ্রিজ। এই ফ্রিজে কিন্তু অর্ধেক নর্মাল থাকে, অর্ধেক ডিপ থাকে। তো এগুলো হলো আমাদের দৈনন্দিন জীবনে স্বাভাবিক কার্যক্রমের জন্য কিন্তু পারফেক্ট ফ্রিজ। এখানে কিন্তু নর্মালে শাকসবজি রাখা যাবে এবং ডিপ সেকশনে কিন্তু মাছ মাংস রাখা যাবে। তো ডিফ্রস্ট টাইপের ফ্রিজ, এটাও মোটামুটি ভালোই বরফ হয়। তো এটিও কিন্তু মানে ফ্রস্ট টাইপের চেয়ে একটু কম বরফ হলেও আপনার 2-3 দিন কারেন্ট না থাকলেও কিন্তু ফ্রিজ না খুললে খাবার কিন্তু ভালো থাকে। তো আমাদের বাসা বাড়ির জন্য যারা দৈনন্দিন কাজে ব্যবহার করব, কোনো কিছু স্টক করি না, তাদের জন্য কিন্তু এই ফ্রিজই যথেষ্ট এবং এটাই ভালো। বেশি পরিমাণে স্টক যারা করে বা দীর্ঘদিন রাখতে চান তাদের জন্য ডিপ ফ্রিজ লাগবে। আর এই ডিফ্রস্ট ফ্রিজগুলো আমরা ফ্যামিলি বাসায় যারা ব্যবহার করি, আমরা মাছ মাংস রাখি এবং অল্প দিনেই খেয়ে ফেলি। তো এই ধরনের কাজের জন্য কিন্তু এই ডিফ্রস্ট ফ্রিজ খুবই ভালো। এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। তো এই নন ফ্রস্ট ফ্রিজ কাজ করে ঠান্ডা বাতাসের মাধ্যমে কিন্তু খাবারের গুণগত মান ঠিক রাখে। তো এটি কিন্তু এর সুবিধা আছে, যেমন আপনার ঠান্ডা বাতাসের মাধ্যমে খাবার টাটকা রাখে, এজন্য কিন্তু আপনার এটি বাহির করে সাথে সাথে রান্না করা যায়, বরফ জমে না এবং খাবারের স্বাদও অটুট থাকে।
তো এটির অসুবিধা আছে, কিন্তু অসুবিধা হলো যেখানে লোডশেডিং বা কারেন্টের সমস্যা আছে সে এলাকায় কিন্তু এটি কোনোভাবেই কেনা যাবে না, কারণ লোডশেডিং বেশিক্ষণ থাকলে এটি কিন্তু দ্রুতই খাবার নষ্ট হওয়া শুরু হয়। তো এটি যেখানে লোডশেডিং থাকে না বা কম হয় শহরে, সেখানে ব্যবহার করা উত্তম।
ফ্রিজের কম্প্রেসারটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। ভালো ব্র্যান্ডের কম্প্রেসার না হলে কিন্তু স্মুথ সাউন্ড হবে না, দেখা যাচ্ছে নয়েজ সাউন্ড করবে এবং বিদ্যুৎ বিলও বেশি আসতে পারে। এই জন্য কোন কোম্পানি ভালো ব্র্যান্ডের কম্প্রেসার ইউজ করে সেটিও একটু দেখে শুনে কিনবেন।
পাশাপাশি চেম্বার এবং কন্ডেন্সারে 100% কপার কন্ডেন্সার ইউজ করেছে কিনা, 100% কপার পাইপ ইউজ করেছে কিনা, ফ্রিজের গায়ে বডিতে কিন্তু স্টিকারে লেখা থাকে যে 100% কপার কন্ডেন্সার। তো আপনারা এই ফ্রিজে তামার কন্ডেন্সার বা চেম্বারে তামার পাইপ ইউজ করেছে কিনা এটি একটু ভালোভাবে দেখে শুনে ব্র্যান্ডের ফ্রিজটাই কিনবেন, তাহলে আপনার ফ্রিজ কিন্তু লংজিভিটি হবে এবং গ্যাস লিকেজ হবে না, দীর্ঘদিন কিন্তু ফ্রিজ চালানো সম্ভব। তাহলে দর্শক অবশ্যই ক্লিয়ারলি জানতে পারলেন যে কাদের জন্য কোন ফ্রিজটি পারফেক্ট হবে। তো আমরা যারা বাসা বাড়িতে আছি কিন্তু বেশি লোড মানে বেশি মাংস মাছ সংরক্ষণ করা লাগে, দীর্ঘদিন সংরক্ষণ করার দরকার, তাদের জন্য কিন্তু ডিপ ফ্রিজটাই পারফেক্ট ফ্রিজ। আর এই যে ডিফ্রস্ট যে ফ্রিজগুলো, এই ডাবল ডোরের এই ফ্রিজগুলো কিন্তু আপনার অবশ্যই নিচে ড্রয়ারওয়ালা দেখে কিনবেন। নিচে ড্রয়ার হলে কিন্তু খাবার সেপারেট করে রাখা যায়, মাংস আলাদা ড্রয়ারে, মাছ আলাদা ড্রয়ারে, একটা খাবারের ঘ্রাণ কিন্তু আরেকটা খাবারে যেতে পারে না। তো এইভাবে কিন্তু সেপারেট করে রাখা যায়, এই জন্য অবশ্যই নিচে ডিপ ফ্রিজ ভালো, ড্রয়ার থাকে। তো আমরা যারা বাসা বাড়িতে নর্মাল ইউজার আছি তাদের জন্য কিন্তু এই ডিফ্রস্ট টাইপের এই ফ্রিজই, লং ফ্রিজই খুবই ভালো। আর যেখানে লোডশেডিং না হয় বা কম হয়, আপনারা ইচ্ছা করলে নো ফ্রস্ট ফ্রিজ কিনতে পারেন। এটি খাবারের মান অটুট রাখে, বরফ না করে খাবার টাটকা রাখে। তো দর্শক এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।